Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। একদম ভিডিও শ্যুট করতে পারছি না, মন মেজাজ ভালো নেই, মানে বাপের বাড়ি থেকে চলে এসেছি আর একদম ভালো লাগছে না। ওখানে আনন্দে ভিডিও করতে পারিনি, আর এখানে মন খারাপ লাগছে তাই ভিডিও করতে পারছি না। মানে ওখানে ভিডিও করার সময় পাইনি, আর এখানেও সময় পাচ্ছি না, প্লাস গরম লাগছে, প্লাস চ্যানেল পুরো ডাউন হয়ে গেছে। সাবস্ক্রাইবার বাড়বে কি, 2 মাসে প্রায় 100টা সাবস্ক্রাইবার কমে গেছে, একটাও বাড়েনি, অথচ 100টা সাবস্ক্রাইবার কমে গেছে যেই 2 মাস ছিলাম না আমি। যাই হোক, চ্যানেল ডাউন হয়ে গেলে এই অবস্থাই হয়। আর প্রফেশনালভাবে নিইনি কখনোই, শখে করতাম, আর চ্যানেলটা সেভাবে দাঁড়ায়নি, 3 বছর হতে চললো। যাই হোক, ভিডিও শুরুতে আজকে তোমাদের দেখাবো মেঘনার জন্য দুটো ড্রেস নিয়েছি। তো একটা হচ্ছে গিয়ে ছোটো এসছে, সেটাকে রিটার্ন করে দিয়েছি, আর একটা রেখেছি। মানে মেঘনা এখন রোগা হয়ে গেছে তো, তাই ওর এখন এটা পুরোপুরি ফিটিংস হচ্ছে প্যান্টটা। আগে যে চেহারাটা ছিল তখনকার হলে এই প্যান্টটা হতো না, তাই আর রিটার্ন করলাম না। ওই যে কি বলে নায়রা কুর্তি হয় না, নায়রা কুর্তি, সেইগুলো এই যে পাশে কাটা আছে। পয়লা বৈশাখে আমি একটা কুর্তি, বৌদিকে একটা কুর্তি দিয়েছিলাম, দেখেছিলে তোমরা, সেম ওই রকমই। খুব সুন্দর এসছে জামাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। মানে আমি ওই রকম নিয়েছি বলেই মেঘনাকে এই রকম দিলাম। মামা বাড়ি গেছি, দাদু টাকা দিয়েছে, মামা টাকা দিয়েছে, দিদা টাকা দিয়েছে, সব টাকা দিয়ে তো জামা কিনিনি, তার জন্য ভাবলাম যে জিনিসটা দিলে আর জিনিসটা থাকবে, কিন্তু টাকাটা খরচা হয়ে যাবে, তাই জামাটা কিনে নিলাম। আর এই জামাটা কিন্তু একদম মানে লো প্রাইসে পেয়েছি, অফার ছিল, ওই যে ঘন্টায় যে অফারগুলো দেয় না, সেই অফারে নিয়েছে 166 টাকা নিয়েছে, মাত্র মাত্র 166 টাকা। এই একটা গেল। আর আমার মাসির মেয়ের ছেলের জন্য মা টাকা পাঠিয়েছিল, ওকে দুটো জামা কিনে দিতে বলেছিল, আর দিদির ছেলের জন্য বলেছিল, তো টাকা দিয়ে দিয়েছি। আর মাসির নাতির জন্য দুটো জামা অর্ডার করেছিলাম, ওই দুটো খুব সুন্দর এসেছিলো, ওরটা দেখেই মেঘনার জন্য অর্ডার করেছিলাম। এই যে এটা মেঘনার গায়ে প্রচুর ঢিলা হচ্ছে, প্রচুর, কিন্তু ঝুলটা হাত তুললে পেট দেখা যাচ্ছে, মানে ঝুলটা একটু শর্ট হয়ে গেছে। এই যে সেম একই, এটা হচ্ছে এই কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। ভালো এসেছিলো প্রোডাক্টটা, কিন্তু ঝুলটা একদম ছোট হয়ে গেছে। প্যান্টটা ঠিক আছে, জামাটা গায়ে ঢিলা হচ্ছে, কিন্তু ঝুলটা একদমই ছোট, যার জন্য দেখতে ভালো লাগছে না। রোগা হয়ে গেছে তো, পেছন দিক দিয়ে উঠে উঠে যাচ্ছে, মানে ফিটিংস না হলে যেরকম হয়, তার জন্য ভালো লাগছে না, তাই এটা রিটার্ন করে দিয়েছি। রিটার্নটা আসার মানে নিতে আসার কথা, পিক আপ করতে, এখনও আসছে না। ফোন করেছিলাম, বললো আজকে আসবে। পরশু দিন থেকে রিটার্নটা করেছি, কিন্তু এখনও আসেনি। যাই হোক, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা রান্নাবান্না তো হয়ে গেছে, আর আমি এই যে এখন এই শোকেসটা ভালো করে কি বলে কলিন দিয়ে মুছে নিলাম, তারপর ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে, তো এইরকম করে আমি ঘরটা গুছিয়েছি। ওইখানে একটা পুতুল ছিল স্টিকার টেডি বিয়ারের, ওইটাকে মেঘনা তুলে দিয়েছে, ওটাকে আমি পরে আবার লাগিয়ে দেবো। তো আমার ক্যামেরাটা একটু প্রবলেম আছে, ক্যামেরার ভেতরে ধুলোবালি ঢুকে এই অবস্থা হয়েছে। তো সব পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এখন এই টেবিলটা পরিষ্কার করলেই হয়ে যাবে, আর বাদ বাকি সব কিছু পরিষ্কার করা হয়েছে। বেরিয়ে এসেছি, এখনও ব্যাগ থেকে জামা কাপড় বের করিনি, ওই রকমই পড়ে আছে। আর এমনি ঘরটা সুন্দর করে ঝাড়পোছ করে গুছিয়ে নিয়েছি। এবার আমি ঘরটা মুছে নেবো, তাহলে আমার কাজ কমপ্লিট। তারপরে মেঘনাকে খাওয়াবো, স্নান করবো। এখন বাজে 12টা 52। আর আজকে রান্না করেছি মাছের ঝোল আর ভাত। এই গরমে না আর কিছু করিনি, মাছের ঝোল আর ভাত করেছি, পাতলা করে মাছের ঝোল আর ভাত। তো যাই হোক চলো এখন আমি স্নানটা করে নিই।
তো এই দেখো ওদেরকে খাইয়ে দিয়েছি, স্নান টান করিয়ে আমিও স্নান টান করে খেয়ে নিয়েছি। তারপরে এই যে নিচে চলে এসেছি, নিচের মেঝেতে। আমাদের এখানে গরমকালে আমাদের যেহেতু ওপরে অ্যাডভেস্টার তিনতলায়, প্রচণ্ড কষ্ট হয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা নিচে চলে আসি ঘুমোতে, সন্ধ্যাবেলা আবার ওপরে আসি। তো পিকু মেঘনা ঘুমিয়ে গেছে, আমিও একটু শোবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজছে 9টা 11। তো এখন রান্নাঘরে আছি, রান্না করছি। সন্ধ্যাবেলা চাটা খেয়েছি, মেঘনাকে মুড়ি গুঁড়ো আর বিস্কুট দিয়ে মানে ঠান্ডা জল দিয়ে খাইয়েছি, আর দুধ টুধ দিচ্ছি না, প্রচণ্ড গরম ওই জন্য। আর পিকুকে একটু ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খেতে চাইছিলো তাই ওকে ম্যাগি করে দিয়েছি। আর এখন রান্না করছি, এই যে ভাত বসিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রাতে রান্না হবে কুমড়ো ভাজা আর ডিমের ঝোল। এই যে ডিমের ঝোল হবে আর কুমড়ো ভাজা হবে। কিছুটা ভাত আছে ওখানে, ভাতটা ভাতে মিশিয়ে দেবো নামানোর আগে। আর এখানে মিক্সিতে মশলা করে নিয়েছি। তো চলো এখন রান্নাটা করে নিই। আজকে পিকুর বাবা আসছে, পিকুর বাবা পিকুকে নিতে আসছে, আসবে দুদিন থাকবে, তারপরে পিকুকে নিয়ে চলে যাবে। তো চলো কন্টিনিউ তো ব্লগ করতে পারছি না, তো দেরি করে মানে পিকু এসছে আজকে 7 দিন হয়ে গেল, আগের বৃহস্পতিবারে এসছে, আজকে বুধবার হয়ে গেল। কিন্তু পিকু আসার পরে আমি একদিন মাত্র ব্লগ দিয়েছি, তাও আবার ছোট্ট একটা ব্লগ। আজকেও কোনো ব্লগ দিতে পারলাম না, এই ব্লগটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন রান্নাবান্না করে নিই।